বাচ্চাকে কোন কোন খাবার একদমই দেবেন না। শিশুর ৬ মাস পূর্ণ হওয়ার পর মায়ের দুধের পাশাপাশি শিশুকে বাড়তি খাবার খাওয়ানো শুরু করেন অনেক বাবা মাই। শিশু বয়সে শিশুর পরিপাক প্রক্রিয়ায় পূর্ণ বিকাশ হয় না, তাই এ সময় শিশুর হজম ব্যবস্থা অনেকটাই নাজুক থাকে। তাই জেনে নিন কোন খাবারগুলো শিশুকে খাওয়ানো যাবে না। গরুর মাংস, হাঁসের মাংস বা কবুতরের মাংসে প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকে, এগুলো এড়িয়ে চলাই ভালো। আঠালো খাবার, যেসব খাবার আঠালো সেগুলো শিশু হজম করতে পারে না, তাই চকলেট, চীনাবাদামের মাখন বা পিনাট বাটার, গমের রুটি শিশুকে খাওয়ানো থেকে বিরত থাকুন। সাইট্রাস ফল, টক জাতীয় ফলে প্রচুর পরিমাণে সাইট্রাস অ্যাসিড থাকে। এ ধরনের ফল শিশুর পাকস্থলীতে সমস্যা করে, তাই অন্তত ১ বছর বয়সের আগে এগুলো খেতে দেওয়া উচিত নয়। মধু, অনেকেই শিশু জন্মের সঙ্গে সঙ্গে মধু খাওয়ান। এই রীতি আপনার সন্তানের ক্ষতি বয়ে আনতে পারে। মধু পুষ্টিকর খাবার হলেও শিশু বয়সে মধু খাওয়া বিপজ্জনক হতে পারে। গরুর দুধ, গরুর দুধে রয়েছে উচ্চতর ল্যাকটোজ উপাদান, যা শিশুর পেটের স্বাস্থ্য মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। সাধারণত ১ বছরের আগে শিশুকে সামুদ্রিক খাবার যেমন চিংড়ি, ইলিশ, ঝিনুক, কাঁকড়া খাওয়ালে শিশুর শরীরে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। কাঁচা শাকসবজি বা নানান ধরনের সালাদ, এসব খাবারে উচ্চ মাত্রায় নাইট্রেট থাকে, যা শিশুর পক্ষে অল্প বয়সে হজম করা কঠিন। শিশুদের খাদ্যাভ্যাসে কোনো অবস্থাতেই চিনি রাখা যাবে না। ৬ মাস বয়সের পর শিশুর খাবারে লবণ না দেওয়াই ভালো। তবে ৮ মাস বয়সের পর থেকে খাবারের স্বাদ বাড়াতে হালকা লবণ ব্যবহার করতে পারেন, যেন নোনতা না হয়। বেশি ভাজা খাবার দেওয়া যাবে না। এছাড়া শিশুর ১ বছর পূর্ণ হওয়ার আগে শিশুকে কোনো অবস্থাতেই বাহিরের খাবার খাওয়ানো যাবে না। কোমলমতি শিশুর সুরক্ষায় চিপস বা বোতল, টিনজাত খাবার খাওয়ানো থেকেও বিরত থাকতে হবে। ব্ল্যান্ড করা খাবার খাওয়ানো যাবে না। হাত দিয়ে ম্যাশ করে খাবার দিবেন। আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না। আরও কোন টপিকস নিয়ে ভিডিও বানালে ভালো হবে তা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।